মাত্র একটি প্রশ্নের উত্তর দিতে পারলে আজকে আপু পেয়ে যাবে একটি স্মার্টফোন, আর যদি উত্তরটা আপু দিতে না পারে এই স্মার্টফোনটা চলে যাবে আপনাদের কাছে। দর্শক, আমি শুরু করতে চাই, এমন একটা প্রশ্ন করব আপুকে, মাত্র একটা প্রশ্ন, সহজ প্রশ্ন, দেখি আপু উত্তর দিতে পারে কিনা। যারা ভিডিওটি দেখছেন, আপু উত্তর দেখ বা না দেখ সমস্যা নেই, আপনারা উত্তরটা কমেন্টসে লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার কাছেও কিন্তু একটা স্মার্টফোন পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক। আপু কেমন আছেন?
হুম, জি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আজকে আপনার সাথে একটা মজার কুইজ খেলতে চাই। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি স্মার্টফোন থাকবে। তাহলে শুরু করি। আমার প্রশ্নটা হচ্ছে, আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পায় না?
আমার কোন জিনিস আমি ছাড়া আর কেউ দেখতে পাই না? আমার কোন জিনিস? আমার মাথা?
আপনার মাথা কি আপনি দেখতে পান না?
না, আমি কিভাবে এই যে আমার মাথা তো আমি দেখ
আমি বলছি আপনি ছাড়া আর কেউ দেখতে পায় না, সেটা শুধু আপনি দেখবেন।
ও মানে আর কেউ দেখতে পায় না।
হুম,
আমার কোন জিনিস আর কেউ দেখতে পায় না?
শুধু আপনি দেখবেন, আর কেউ দেখতে পারবে না।
ভাই, নেগেটিভ প্রশ্ন করবেন না।
না
মানে আমি ছাড়া আমার কোন জিনিস আর কেউ দেখতে পারবে না, এটা আপনি কি বুঝেন না? একটা মেয়ের কাছে এই ধরনের প্রশ্ন কেউ করে?
না না, এটা এটা কোনো বাজে প্রশ্ন না, এটা একটা পজিটিভ সুন্দর একটা অ্যান্সার আছে এবং
পজিটিভ হলে কি এমন আছে যে আমার জিনিস কেউ দেখতে পারে না?
আপনাকে খুঁজে বের করতে হবে সেটা কি।
আমার নতুন কোনো কসমেটিক্স বা নতুন কোনো জামা কাপড় যেটা আমি কারো দেখাই না।
এই জিনিসটা আপনি যদি কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসেন, কেউ না কেউ তো দেখেছে,
হ্যাঁ,
কিন্তু সেই জিনিসটা আপনার জিনিসটা আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না।
মানে আমার জিনিসটা আমি ছাড়া, আমার কাছে এটা পজিটিভ মনে হচ্ছে না, এটা নেগেটিভ মনে হচ্ছে আমার কাছে।
সাপোজ আপনার যদি হাজব্যান্ড থাকে, আপনার বউ, আপনার বাচ্চা কাচ্চা, ফ্যামিলির লোকজন, কেউ দেখতে পারবে না।
হাজবেন্ডও দেখতে পারবে না,
না না, কেউ দেখতে পারবে না,
ডাক্তার
ডাক্তারও দেখতে পারবে না।
না, আমার ভাই, আপনার সবাই সবকিছু সবাই দেখতে পারবে, আমারটাও দেখতে পারবে। এমন কোনো জিনিস আছে যে দেখতে পারবে না কেউ?
এখন হ্যাঁ আছে, এমন একটা জিনিস আছে
এখন আমার যদি হৃদয়টা কেটেও ফেলে, পেটটাও কেটে ফেলে, পেটের মধ্যে কি আছে এটা তো ডাক্তার দেখবে। আর আপনি তো বলছেন কেউ দেখতে পারবে না।
কেউ দেখতে পারবে না।
কেন পারবে না কেউ দেখতে?
দর্শক, আপুকে প্রশ্ন করেছিলাম আপুর কোন জিনিসটা আপু ছাড়া পৃথিবীর আর কেউ দেখতে পায় না।
আপনি আপনি দর্শকের দিকে ঠেলে দিচ্ছেন কেন?
আপু অ্যান্সার দিতে পারছেন না, আপনি অ্যান্সার বলেন।
আপনি আমাকে উত্তরটা দেন। হ্যাঁ, অ্যান্সারটা ভালো করে করেন, ইয়ে প্রশ্নটা করেন ভালো করে।
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পায় না।
আমার কোন জিনিস আছে আমি আর আমি আর মানে আমার তো আর কেউ দেখতে পারে না।
আপনি পজিটিভলি ভাবেন, এটা পজিটিভ একটা অ্যান্সার আছে, খুব সুন্দর।
পজিটিভ না, আপনি হয়তো নেগেটিভ প্রশ্ন করছেন। এখন আপনি মানে বাঁচার জন্য যে আছে না, যে মেয়ে মানুষের কাছে এমন একটা প্রশ্ন করলে তো মেয়ে মানুষটা রাগ হবেই, এই জন্য আপনি এখন বলতেছেন এটা পজিটিভ।
না না না, আপনি আপনি এরকম কথা বলতেছেন যেটা, এটা পজিটিভ অ্যান্সার।
এটা অবশ্যই নেগেটিভ, এটা পজিটিভ না, এটা কোনো পজিটিভ না।
সরি আপু, আপনাকে প্রশ্নটা করার জন্য।
তাহলে আমার কোন জিনিস আছে যে কেউ
আপনি বলতেছেন এটা নেগেটিভ প্রশ্ন, আমি বলছি পজিটিভ। I am extremely sorry আপনার কাছে, কারণ হচ্ছে
আচ্ছা, যদি পজিটিভই হয় তাহলে কি আছে যেটা আমি ছাড়া আর কেউ দেখতে পারে না?
আছে, এটার অ্যান্সার তো আছে, অ্যান্সার না থাকলে তো আমি আপনার কাছে আসতাম না। মানে আপনি এত পেঁচাচ্ছেন কেন? আপনি অ্যান্সার বলেন।
একটু ক্লু দেন, একটু ক্লু দেন, আমি আমি পেঁচাচ্ছি না।
না, আমার কাছে ক্লু নাই, আপনাকে খুঁজে বের করতে হবে।
অবশ্যই আপনি একটা প্রশ্ন যখন করবেন তখন আপনাকে একটা ক্লু দিতে হবে।
না না, আমি এটা ক্লু দিতে পারবো না, যেহেতু একটা প্রশ্ন উত্তর দিলে একটা স্মার্টফোন ক্লু দিলে আপনি পেরে যাবেন। সো আমি ক্লু দিতে চাচ্ছি না, আপনি পারলে পারবেন, না হলে নাই। আপনি কি অ্যান্সার দিতে চাচ্ছেন? দশ সেকেন্ড সময় দিব। টেন,
আপনি একটু ক্লু দিলে তো ভালো হয় নাকি? আপনি
নাইন, এইট,
আমার কোন জিনিস আমি ছাড়া কেউ দেখতে পারে না? আমার কোন জিনিস আমি ছাড়া কেউ দেখতে রাত রাতের বেলা দেখা যায়।
সেভেন, এটা রাতের বেলা দেখা যায় সেটা, সেভেন, সিক্স,
আমার ছাওয়া,
ফাইভ, ঘুমের ঘরে দেখতে পায় সেটা, ফাইভ, ফোর, হ্যাঁ, স্বপ্ন, স্বপ্ন দেখ মানে আপনি ছাড়া কেউ দেখতে পায় নাই তো।
স্বপ্ন, স্বপ্ন। না, আমার স্বপ্ন তো আমিই দেখবো, আর কে দেখবে না? আমার স্বপ্ন তো আর আপনি।
এই যে দেখছেন, আপনাকে ক্লু দিলাম আর আপনি জিতে গেলেন। এখন স্মার্টফোনটা আপনাকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ।
দর্শক, স্মার্টফোনটা জিতে নিল। আপনারা যারা ভিডিও দেখছেন কমেন্টসে উত্তরটা লিখে দিন আর ভিডিওটা শেয়ার করে দিন, আপনার কাছেও কিন্তু এরকম একটা স্মার্টফোন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।